আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আলিশা সালাম দাও।
আসসালামু আলাইকুম।
বলো কেমন আছেন আন্টিরা?
আন্টিরা সবাই কেমন আছেন?
আলিশা আপনাদেরকে সালাম দিয়ে দিয়েছে, অবশ্যই সালামের উত্তর দিবেন। আর ব্লগটা ভালো লাগলে মূল্যবান কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু সবাই একটা করে লাইক দিবেন। কি করতে হবে আলিশা ব্লগে?
বুকে লাইট টিপে আই তাস্তে তোপে।
চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকে কি কি করছি সব কিছু শেয়ার করব আপনাদের মাঝে। আলিশা চলো বলো, চলুন। এই তো সব কাজ কমপ্লিট, এখন আমি গোসলে চলে যাব। ওইদিকে আজানও পড়ে গিয়েছে, তো গোসল করে নামাজ আদায় করতে হবে। সব কিছু মিলিয়ে আসলে অনেক বেশি ব্যস্ততার সময়। আর শীতের সময়টা দিন কিন্তু একটু ছোটই, কাজের মানে বরকতই পাওয়া যায় না, সময়ের বরকত পাওয়া যায় না। কাজ করতে করতেই দেখা যায় যে জোহরের আজান হয়ে যায়। তো কি আর করা, আমি ঘরটা মুছে নিব। শীতের সময় ঘর দুয়ার একটু অনেক বেশি নোংরাও হয়, ধুলাবালিও লাগে আমার কাছে মনে হয়, তাই প্রতিদিন ঘরটাকে ক্লিন করতে হয়। তো রুম কমপ্লিট মোছা, ফ্যানটা ছেড়ে ঘরটা একটু শুকিয়ে নিলাম। আর এই তো আমার একদম স্মল সাইজের যে কার্পেটটা আছে এটাকে এবার বের করেছি, বড় কার্পেটটা বার করিনি। তবে শীত যদি বেশি পড়ে তাহলে বড় কার্পেটটা বের করে নিব। আর নীল কার্পেটটা এখন বিছিয়ে নিলাম। তো কেমন লাগছে আমার পরিপাটি করা ঘর দুয়ার? আসলে বাকি রুমগুলো আর শেয়ার করলাম না, আমি এখান থেকে একটু বাইরে যাব, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো খাওয়া দাওয়া নামাজ শেষ করে আমি একেবারে মাগরিবের নামাজ পড়ে দেন একটু বের হলাম। বের হয়েছি আমাদের বাসার পাশেই, আমার মায়ের বাসার এলাকাতেই একটা মাঠ আছে। এখানে একদম কি বলবো, গত ব্লগেও কিন্তু আপনারা দেখেছেন হলিডে মার্কেটের মতো বসেন, মানে এভরিডে এরকম জাঁকজমটভাবে আর সব কিছুই এখানে পাওয়া যায়। তো এ ভাইয়ের দোকানে আমার, আমি একদম রানিংয়ে ছিলাম, আমার এই চাদরটা চোখে পড়ে গেল। তো এই চাদরটা অনেক দিন ধরেই খুঁজতে ছিলাম যে আমি নিব নিব, ফাইনালি আজকে পেয়ে গেলাম আর চাদরটিও আমি নিয়ে নিলাম। কেমন হলো চাদরটা বাসায় গিয়ে নেক্সট আগামীকালকের ব্লগে শেয়ার করবো ইনশাল্লাহ যে চাদরটা কেমন হয়েছে। আর আজকে আপনাদের এই দোকান থেকেই দেখাচ্ছি চাদরটাকে কেমন লাগলো। তো ভাইকে আমি প্যাকেট করে দিতে পড়লাম। আর এদিকে এই ল্যাভেন্ডার কালার চাদরটা আমার ভালো লেগেছে। আবার এই তো এটা বেবি পিঙ্কের মধ্যে একটু গোলাপ, পুরো চাদরটাতেই প্রিন্ট। এই চাদরটাও আমার কাছে ভালো লাগলো। তো দেখি নেক্সট দিন হয়তো এই চাদরটা নিব, ভালো লাগে মাঝে মাঝে, সবসময় প্যানেলের চাদর ভালো লাগে না, মাঝে মাঝে এরকম ফুল ফ্লাওয়ার করা পুরো চাদরে প্রিন্ট করা, এইরকম চাদরগুলোও কিন্তু বেশ দেখতে ভালো লাগে। আর যেই চাদরটা আমি নিয়েছি ইয়েলোর মধ্যে, ওই চাদরটা আমার অনেক বেশি ভালো লেগেছে। ওটার সাথে চিন্তা করেছি মেয়ের রুমে দিব, আর ওইটার সাথে সেট করে একটা পর্দাও দিব। তো রুমটা যখন আমি এই চাদরটা দিয়ে ডেকোরেশন করব ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। ডেকোরেশন চিন্তাটা মাথায় যখন ঢুকাই তখন একটু একটু করে সব কিছুই অ্যারেঞ্জ করতে হয়, তারপরে দেন ওইগুলা শেয়ার করা হয় আপনাদের মাঝে। হুট করে বললেই করতে পারি না, সব কিছুই ডিপেন্ড করে সময়, কেনাকাটা, এই আর কি। তো আমি ওইখান থেকে কাজ কমপ্লিট করে পাশেই আবার একটা শোরুম আছে, ওখানে ঢুকেছি। এই মাঠেই কয়েকটা ভালো ভালো শোরুম আছে, অনেক মানে সুন্দর অনেক কিছুই পাওয়া যায়, বাচ্চাদের আইটেম, বড়দের আইটেম। তো এখান থেকে ফুল স্লিভের একটা ব্লাউজ নিয়েছি আমার বড় মেয়ের জন্য, সে শাড়ি পরবে অনেক দিন ধরেই বলছিল। তো কি নিয়েছি এটা বাসায় গিয়ে শেয়ার করব। দোকান থেকে আসলে অনেক লোকজন, শীতের সময় সব জায়গায় কেনাকাটার একটা ধুম পড়ে যায় এই আর কি। তো কেনাকাটা শেষ করে বাসায় যাচ্ছি, আর যাওয়ার এক মুহূর্তে আপনাদের সাথে আরও কিছুটা সাইট ক্যাপচার করে নিলাম, শেয়ার করলাম। কেমন হলো জানাবেন, আর ব্লগ রিলেটেড যদি কোনো কোশ্চেন থাকে জানাতে পারেন, আপনাদের মূল্যবান মতামত শেয়ার করতে পারেন। বাসায় যাওয়ার আগে ভাবলাম মেয়ের জন্য একটু ফুচকা নিয়ে যাই। তো ফুচকার দোকানের এই আপা আর আপার হাজব্যান্ড দুজনে বিজনেস করে। আপাকে বললাম একটু ঝাল বেশি দিয়েন, আমার মেয়ে খাবে। তো আমি আর ফুচকাটা খাবো না, মেয়ের জন্য নিয়ে যাচ্ছি, আর ছোট মেয়ের জন্য অন্য কিছু নিয়ে যাব। আজকে এ পর্যন্তই। ব্লগের শুরুতে সবাই লাইক করে দিবেন, শেষ পর্যন্ত দেখবেন। শেষের পরিসরে বললাম আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।